শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলায় দেখেন কি সুন্দর রৌদ্র, চারিদিক দিয়ে সবুজ আর সবুজ, সবুজ প্রকৃতির মধ্যে আমি একা। <laughs> সকালবেলা তো কেউ ঘুমেতে উঠছে না এখনো। তো যাই হোক, <coughs> প্রত্যেকেই কেমন আছেন আপনারা? আপনাদের সবার সুস্থতা কামনায় আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দরভাবে পূজাত যাবেন, সুশৃঙ্খলভাবে, হ্যাঁ, সুন্দরভাবে পূজা উপভোগ করেন। আমরাও কালকে যাইয়াম মারে নিয়ে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে যাওয়ার সুবাদে আমরাও পূজা দেখে আইয়াম মারে নিয়ে। আশীর্বাদ করেন আমার মার লাগিয়া, কালকে যাতে ডাক্তারের কাছে যাইয়া সুন্দরভাবে ডাক্তারটা দেখাইতারি আর কি। আপনারা আশীর্বাদ করেন আমার মার লাগিয়া। এটা আপনার গরু ভাঙছে। কে ছাগল ফালছেন? তো কাটুন, এনে 150টা ঘাস কাটতে বাবা কাটুন রয়েছেন। সুন্দর করে ঘাসটি কাটুন। জুক তো লেলে করতেছে, এই যে মায়া, এলে গেলা। এই যে জুক।
উনি কে রাত বেলা ঘুমাইতেছে?
কে রে?
হে, কার জানি?
কে কার জানি? পেভিসন মলমটা দিব, আর এই যে মাওই মারে যে বড়িটি দিছি, আনতে একটা একটা বড়ি খাইব।
হয় না। উন্ডি।
ও ডার মারিও দিছি। ওই জুকটা আগে হালা এলো। এটা এরকম অতিরিক্ত গরমের মধ্যে এরকম চুলকানি হয়, সমস্যাটা এটা। এই যে আস্তে আস্তে আমরা এটি ফাঁকিয়ে যাইতেছে গা। এর থেকেই পরে বীজ হইব, পরে আর কি ফালাইম। আমি অল্প জায়গার মধ্যে দিছিলাম, খুব বেশি জায়গার মধ্যে না। আয়, আয়, ওই অর্ক, অর্ক। মিঠু, অর্ক কই? মিঠু, অর্ক। সীমা, আজকে শিখা আইছে।
বাবা কই বাবা? মিঠু, একটু আগে তো কত কথা কইছো, সীমার সাথে কথা কইছো না মোবাইলে? মিঠু আজকে শিখা আইছে। বাবা কই? মিঠু, বাবা কই বাবা? মিঠু, আয় আয়। হে কে তো বাকি ঢুকছে, হে কে তো বাকি ঢুকছে। হাত হাত, ধমক দাও, ধমক দাও। হাত হাত। মিঠু, মিঠু কই রে? মিঠু, মিঠু, সীমা, সীমা কই সীমা? মিঠু একটু আগে কত কথা কইছে। ওই যে লক্ষ্য করে দেখেন সকালবেলায় ওই যে আমরা যে গাব গাছের ডাল, এই গাব গাছের ডাল লইয়া বাড়ি অঞ্চলে যাইতেছে আর কি। ওই যে দেখা যায়, আমি জুম ক্যামেরা দিয়ে দেখাইতেছি। কি সুন্দর কলার ছড়ি বেরিয়েছে। এই যে আরো দুইটা একসাথে, এটি একদম ন্যাচারাল অর্গানিক ভাবে হয়েছে। দেখছেন কত সুন্দর জায়গাটি, চারিদিক দিয়ে সবুজ আর সবুজ। আমার এই নদীর পাড়টা খুব ভালো লাগে, যতই আই ততই ভালো লাগে। খুব সুন্দর নদীর পাড়টা। জল আগের থেকে অনেক পরিমাণে কমে গেছে গা, সাউন্ড যাইতেছে না উপরের দিকে, কি পরিমাণ রৌদ্র। এখন আস্তে আস্তে মাছ খানির থেকে দূরে যাইব আর কি। এই যে এই সমস্ত জায়গার মধ্যে বয়ে বইয়া বোয়াল্লা বসি ভাই আর কি। অন্ত বোয়ালের সিজন, সন্ধ্যার মানে বিকাল হইতে 4টা 5টার দিক দিয়ে আপনার বোয়াল যারা মারে তারা বসি বায়া, মানে বসি বা ওরা যারা বাহায় সবসময় তারা আয় পরে আর কি, এরকম টাইমটা হইতেই। এই যেন লক্ষ্য করে দেন, যেন বসার জায়গা আছে আর কি। ফুডি মাছ পচায়া পরে আপনার বয়লে বসি বায় আর কি। এটা তো আপনারা অনেকেই জানেন। বসি বাওয়ার অনেক কেউ একটা মারে, কেউ দুইটা, এইভাবে আর কি বোয়াল টল মারতারে। এখন হয়তো কয়েকদিন আর মাছ মারা দেয় যেতাম না। রবি মামার গুড়িত মাছ কম উঠে আর কি, অনেক একবারে কমে আছে মাছ।
আস্তে আস্তে বাড়ির দিকে যাবো গা। এই জায়গাটার মধ্যে মাছে দেখা যায় কিলবিল কিলবিল করতেছে। ওই যে দেখেন, ওই মাছ, ওই গুড়া মাছ, পুঁটি মাছও আছে বড় বড়। এই যে এই জায়গাটার মধ্যে এই যে দেখেন মাছে কিলবিল করতেছে, ভালো মাছ আছে এই জায়গাটার মধ্যে। এ হে, ভালো মাছ এটার মধ্যে। এই যে দেখেন মাছে কিলবিল কিলবিল করতেছে, সব মাছ বোঝা যায় যে এটার মধ্যে পড়ছে। এ হে, এনে বড় বড় মাছ আছে, এই যে ভালো মাছ আছে এটার মধ্যে। এই যে দেন, লক্ষ্য করে দেন, এই যে মাছ, মাছ মারার, এই যে দেন সব মাছ কানি দেয় পড়ছে নাকি। এই যে মাছ, এই যে দেখছেন, এই যে মাছ, হাজারে বিজারে মাছ, এই যে মাছ ঘুরতেছে, এই যে <laughs> এই পুঁটি মাছ, বড় বড় পুঁটি ঘুরতেছে। এদিক দিয়ে গেছে কিছু মাছ, ওই দিক দিয়ে। গ্রাম অঞ্চলে আপনার যখন আপনার জল শুকায় যায় না, তখন আপনার ডুবা ডাবা এটি সিঁচলে না বালা মাছ তরকারি পাওয়া যায়, বালা মাছ টাছ পাওয়া যায় লাস্টের সিজনে আর কি একবারে। আবার শীতের মাঝখানেও পাওয়া যায়, বেশি জল তাহে যেগুলা, এগুলা মনে করেন যে লাস্টে যে বালা হিসে পরে তলে আরও মাছ পাওয়া যায়। একবার হিচ্ছা তুই দেয়, পরে এই জায়গাটা শুকনা থাকলে পরে এটার মধ্যে শুয়ে শুয়ে যে জল আয়ে, এই জলটা আবার হিসলে মনে করেন যে আরেকবার মাছ টাছ পাওয়া যায় আর কি। তো এই অবস্থা আর কি। গ্রামে খুব সুযোগ সুবিধা আছে, অসুবিধা আছে, সুবিধা আছে, সব কিছু মিলাই আছে। আয়া পড়লাম অনেকক্ষণ ঘুরিয়া আমরা বাড়ির এদিক দিয়ে। এই ফেক কাদার রাস্তা আপনারা অনেকেই আছেন অনেক বছর ধরে পারান না, দেখছেন আমরা গ্রামে পিস লাগাই আনছিলাম।
আমি মানে বাস্তব যে চিত্রটি, এটি তুলে ধরার চেষ্টা করতেছি আর কি, যে আমরা কীভাবে যাতায়াত করি, কোন রাস্তা দিয়ে যাই না যাই, এই আর কি। ওই যে দেখেন ফাওয়ের অবস্থা। ভাই একটা সকালবেলা বাইরে ফাইতেছি আর কি, বাইরে ওখানে মাছ লাগবে না বেশি, জলটা তো একটু বেশি, জলটা একটু কমলে পরে মাছটা লাগবো আর কি, এর আগে না। এই যে একটা আবার সাপ টাপ করে রোয়া লাগাই আছে গরুর লাগে, ঘাসের লেগে আর কি। আস্তে আস্তে এটাও কইছেন ভাই লাগাইবো আর কি, বাইরে তো গরু আছে, তো জায়গাটা পড়া থাকলে যেমন মনে করুন যে কোনো তো আর লাভ নাই, গাছটা গাছ হইলো গরুর লাগে একটু সুবিধা হইলো আর কি। অনেক সময় তো শীতকালে আপনার গাছটা কম হয় আর কি। ওই যে দেখেন জাম্বুরা কত সুন্দর হয়ে গেছে। অনেকটা জায়গা ঘুরে আইছি, রোদের মধ্যে অনেকটা হাঁপায় উঠতেছে আর কি। উফ, আসলে প্রচুর রোদ উঠে সকাল থেকেই আপনার প্রচুর পরিমাণে রোদ। আর কোনো জায়গার যে একটু বাইরের দৃশ্য মিশ্র দেখাইয়াম, এটারও সুযোগ হয় না। সকাল 6:30, 7টা থেকেই শুরু হয় লোকের রৌদ্র। আর এই রৌদ্র সারা দিন, দুপুরবেলা তো আরও প্রকট হয়। তো একটু যে বালা জায়গা দেখাইয়াম ঘুরায়, এটারও কিন্তু স্কোপ নাই, কারণ হাইটে যাওয়া লাগে, রাস্তাঘাট বালা না আমরার, কত সমস্যা। জুতা পাও দিয়ে তো আর যাওয়ান যায় না, কালি ফায়ে ফেক কাদা মাখিয়ে যাওয়ান লাগে, পরে আবার আয়া লুঙ্গি সঙ্গি বদলানি লাগে। বড় ভাই যা আসেন, চা খাইয়া যান, মানে অনেক কষ্ট করতেছেন সকাল থেকে দেখতেছি। হ্যাঁ, বন্ডি না মানতে বন্ডি একটু শাক পড়লে কি তো হয়, নিশারি দেখতে সুন্দর দেখা যায় না। যান। আজকে সকালবেলা সবাই মিলে চা টা খাওয়া হইব আর কি। হ্যাঁ। খাও, খাও।
কিছু হতো না, খাইন। অজিত
লাল দুবের অনুমতি ছাড়া এইভাবে তুই টপাটপ খাই আলতাছস। কিরে বেটা? তুই মা হয়ে মা। হ্যাঁ?
এ, মুখ দিয়ে আয়।
হ্যাঁ?
সালাম দিছি।
তোর না হয় কিতা লাগে? ছি, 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 ছি। রুটি নাহের ভিতরে বইরা আলছস।
মা কি আসতেছো? হ্যাঁ? চার দাঁত তো আছে একটা, এই একটা দিয়ে সারা দুনিয়ার খোঁজ খবর রাখ।
গরম করে, গরমের মধ্যে চা খাই না।
দেখ, হ্যাঁ? না, না। আমরা সকালবেলা চা খাওয়ার পর্ব শুরু হয়েছে।
ভালো হয়েছে।
ফাঁকি একলা হয়ে যাইব কাল্লা থেকে। ফাঁকিটারে অজিত রাহরিস একটু ফাঁকিটার সাথে গিয়া।
ফাঁকি তো বাইরেই থাকে, দৌড়।
এরা বাসার সামনে যাম।
এই তো জাম থাকবই। তবে ওভার ব্রিজটা যে হইতাছে, এই ব্রিজটা আবার হইলে তোর জামটা একটু থামিয়ে দেবো আর কি। আরে না, এটা ময়মনসিংহের ইন্দা। এটা তো শম্ভুগঞ্জ বাজারও আয়া ঢুকবো সরাসরি। উপরে দিয়া। এটা কেওয়াটখালীর ইন্দা। হ্যাঁ, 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 কেওয়াটখালীর ইন্দা। শ্মশান ঘাটটা আছে না? শ্মশান ঘাটটার দিকে।
ঢাকা যে
খা, খা, খা।
আমি দিন গেছি বাজার, হইলে ঘুরতে আর পারলাম না। ঘুরতে দেখতে আসছি না।
দেখে আর হন কি দরবান। আমি তো
ঘরের ইয়ে, মন্দির মন্দির, এই ইয়র সময় দিন গেছিলাম, রোডের ইয়ে লইয়া।
জল খাইয়ে।
মোহন লাগা থাকলে দেখতালেন। না, জল খাইতাম না।
দুর্গা মন্দির রইছিলাম না, এই দিন রাত খেলা।
যার যার মতো।
দুর্গা মন্দির না।
রম্পা বিয়ার
লোকনাথ মন্দির। লোকনাথ মন্দির।
লোকনাথ মন্দির। এরা দিয়ে
আমরা গেছি, গিয়া দি,
সকালে হয়েছে তো।
হয়, হয়, তো বাজার বসতি নেই। বিয়া না গেছি।
সকালে আছে। আমরা তো একটু দুপুরে গেছি। ইন্টারসিটি গেছে। তো দুপুর।
লোকালটা দেখাচ্ছিলাম।
লোকনাথ বাবার আশ্রমে তো আমরা বারো দিয়ে গেছিলাম।
পরে আশ্রমে রাত রইছি। তাই সকালে পরে।
আশ্রমও কি রাইতে রইছে? আমরা বেলা তোর সহালি হইছে, আমরা গেছি।
না, আমরা যাওয়া লাগেছি।
হ্যাঁ।
মমি
আমরা তার বাপ হিদুম আছে যেন।
খায় লাল রুটি।
মৃত্যুবার্ষিকী ওটা তো লেখা আছে না?
আরে 7-8 বছরের মতো হইব মারা গেছে। রম্পার বিয়ার পরে মারা গেছে, আগে মারা গেছে।
ইয়ে হয়েছে হেন।
কুয়াশাও আছে।
আর আমরা এবেলা ধরেন এই জায়গাটা ইয়ে আছিল, ওরা বাড়ির উদাম আছিল। এক 150 ফুট উদাম।
মামু, কিতা, বালাই আছইন? গাই দুধ টুধ দেয় না আড্ডা?
না, আমার কি গাব।
গাব?
কিছু মাঝে তাই লইয়া যায়।
হ্যাঁ।
না, হানিফ তো ওরা মুসাইতাছে, কয়, ন, ওইটা হুসতো না।
মানে তাই কি ধরবো?
এটা তো বুঝি, কি তো কই আর, থাক, আর একটা মাছ যাও, বসে আর উন্নয়ন দিই। দ্বিতীয় উন্নয়ন।
আচ্ছা, দেখবো আমনে মামা। আসলে দেশে আপনার কর্মসংস্থানের হার একবারে কমে যাইতেছে। যারাই মনে করেন যে ইন্টারমিডিয়েট পাস বা ডিগ্রি কমপ্লিট করছে বা অনার্স কমপ্লিট করছে, দেখা গেছে যে তারা চাকরি টাকরি পাইতেছে না। ওই মামার একটা ছেলে আর কি, হ্যাঁ, ডিগ্রি কমপ্লিট করছে, কিন্তু অনে কোনো চাকরি নাই। মানে একটা দোকানও, একটা মনোহারি দোকানও কর্মচারী হিসাবে কাজ করে আর কি। 2000 না 3000 টাকা বেতন দেয়। এই বেতনে কি পুষে? আমি আপনে কত কষ্ট করিয়া দিন রাত পরিশ্রম করিয়া আমার সন্তানরে মানুষ করার চেষ্টা করি। হ্যাঁ, ভালো ছাত্র কিন্তু আছে সমাজে, অনেক ছাত্র আছে ভালো, যারা মনে করেন যে এত মেধাবী যেটা বলার বাইরে, কিন্তু পরে দিন শেষে কোনো চাকরি নাই। তবে শিক্ষার যে মূল্য, এটা আজীবন পর্যন্ত এটার দাম থাকবো, আছে, সারা জীবন থাকবো। কিন্তু আমার প্রশ্নটা হইল কি আছে, দেশে অনেক বেকারত্বর হার বাইরে যেতেছে গা। মনে করুন আমি ইন্টারমিডিয়েট পাস করিয়া অন্যান্য দেশে হয়তো এই সুযোগ সুবিধাটা আছে, মনে করেন যে আমি পড়াশোনার পাশাপাশি আমার পড়াশোনার খরচটাও যদি চলে, তাও মনে করেন যে চলে, কিন্তু আমরা তো এই দেশে এই সুবিধাটা নাই আর কি। তো যাই হোক, সর্বশেষ কথা হইল গিয়া, আমাদের যে তরুণ সমাজ, তারা যদি মনে করেন যে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়, তাহলে যেমন সুবিধা হয় আর কি, বিভিন্ন পথে ধাবিত হয় না। এরপরে একটা আমরা গ্রামের ভাষায় কিন্তু একটা কথা আছে যে বেকার থাকলে কিন্তু মাথার মধ্যে শয়তানে তখন চক্কর মারে।
মানে ধরেন বিভিন্ন ধরনের ক্রাইম এটি মাথার মধ্যে আয়। আর যখন একটা মানুষ কর্মে থাকবো, ধরেন আমার ব্যবসা আছে বা আমার একটা কর্ম আছে, আমি কর্ম নিয়ে ব্যস্ত আছি, আমার তো তখন মাথার মধ্যে অন্য কোনো কিছু আইতো না। কিন্তু যখন আমি বেকার থাকবাম, তখন আমার দুষ্টামি বুদ্ধি আইব মাথাত, কার ক্ষতি করবাম, হ্যাঁ, আছে কিন্তু এরকম। এরপরে দেখা গেছে ফ্যামিলির একটা প্রেশার থাকে। গ্রামে কিন্তু মনে করুন যে উপযুক্ত হইলে পরে, পরে কিন্তু যদি বেকার অবস্থায় থাকে না, তে নানান ধরনের কটু কথা কিন্তু শুনন লাগে। তোর লাহান অত বড় চেহারাটা কি, হ্যাঁ, এইভাবে ঘুরে, ভাইয়ের লগে কাম করলেও তো সময়টা কাটে। এরপরে এই দেখা গেছে যে এখন রোদের মধ্যে ভাইয়ের সাথে কাম করতে রাজি না, বিভিন্ন ধরনের কথাবার্তা আছে সমাজে। তো যার কারণে দেখা গেছে বেকারত্বর হার মোহন, আমি 1 বছর 2 বছর আগেও মনে করেন যে দেখছি যে অনেক মানুষের কর্মসংস্থানের মানে সুযোগ সুবিধা আছে বা ই করতেছে, কিন্তু এখন তো অনেকটা কর্মসংস্থানের মানে ব্যবস্থাই নাই বললেই চলে। অনেক মানুষ, মহিলারা, পুরুষ বেকারত্ব ঘুরতেছে, যারা চাকরি হয়তো নাই, অনেক গার্মেন্টস ফ্যাক্টরিও বন্ধ হয়ে যাইতেছে। তো যাই হোক, আমরা চাই সবাই যাতে কর্মসংস্থানে ফিরে যেতে পারে, মানে দেশটা যাতে সুন্দরভাবে চলে, এটাই চাই আর কি। সাইডে ডাইল ভাত খায় যাতে আমার মতো গরিব মানুষ যারা আছে, ওই আমার মতো দুইটা সন্তান আছে, অনেকের পরিবার এইভাবে না খাইয়া রইতেছে। আছে অনেক জায়গার মধ্যে যারা হয়তো ক্যামেরার সামনে আয় না। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি আমরা সবসময়, সবাই যাতে সুন্দরভাবে থাকতে পারে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র কারেন্ট আইছে আর কি, সকাল থেকে কারেন্ট টারেন্ট আসিন না। আমরা চা টা খাই আইছি ভাইয়ের ঘরের থেকে আর কি। কালকে যে রুটি আনছিন আমরা মেহমান বাড়িত, মা সকালবেলা রুটি লয়ে গেছে, রুটি চা পরিবারের সবাই লয়ে একসাথে খাইছি আর কি। আর কয়েকদিন ধরে তো সীমাও নাই, বাড়ি ঘরটা একেবারে ফাঁকা, সীমা নাই, অর্ক নাই, ঈশা নাই, এরা থাকলে তো বাড়ি ঘরটা গরম থাকে।
মামার বাড়ি।
মামার বাড়িত গেছে গা। তো এই আর কি, আমরার মা হুতের সংসার চলতাছে আর কি, ঠেলা ধাক্কায় কোনো রকম। তো রান্না বান্না যা আছে সব আয়ে ভাইয়ের ঘরের থেকে আর কি,
বড় ভাই বইয়ে দেয়।
বড় ভাই বয়ে দেয় আর কি। আর আমি আর মা তো, মা কয়েকদিন আগে, 2 দিন ধরে আর কি হেরা ঘরের থেকে দিয়ে যাইতাছে। কয়েকদিন আগে এক কুট্টা চাল রানতো, এক কুট্টার মধ্যেও ভাত থাকতো। আমরা দুপুরেও এক কুট্টা চালের ভাত খাইতে পারছি না দুইজনে, রাত্রেবেলাও এক কুট্টা রানতো, তাও থাকতো। তো যাই হোক, এই এক কুট, সারাদিনে আধা কেজি চাউলের ভাত লাগে না আর কি দুইজনের, আধা কেজির চেয়েও কম লাগে। হয়তো বাজারে তাই চাটা এটা এটা খাইলে পরে পরে আর ভালো লাগে না আর কি। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমাদের পাশে থাকেন আপনারা।